গতকাল একাই বেরিয়েছিলাম সরস্বতী পুজোর জিনিসপত্র কেনাকাটা করতে। এই বছর একাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, কারণ হাজব্যান্ড অফিসের কাজে গেছে তুর্কি। আর দুবাইতে তো সরস্বতী পুজো উপলক্ষে স্কুল ছুটি থাকে না, তাই স্পন্দন চলে গেছে স্কুলে, আর আমি সেই ফাঁকে পুজোর সমস্ত জিনিসপত্র কিনে আনলাম। তবে দুঃখের বিষয় কি জানেন, সরস্বতী পুজোয় যে মেন জিনিসগুলো লাগে, যেরকম নারকেল কুল, শাঁক আলু, টোপা কুল, এসব কিছুই পাইনি। আগের বছর সব কিছু পেয়েছিলাম, এবারে আবার কিছুই নেই। টই টই করে যে কত ঘুরলাম এইসব জিনিসের জন্য, কিন্তু আসল জিনিসগুলোই পেলাম না। প্রতি বছর সরস্বতী পুজোটা হাজব্যান্ডই করে নিজের হাতে, কিন্তু এবারে যেহেতু ট্যুর পড়ে গেছে তাই ওর দ্বারা আর হলো না। এই বছর সুচেতা বামনি পুজো করেছে, মানে আমি। আমি মনে করি ঠাকুরের হয়তো এটাই ইচ্ছে ছিল। তবে একদম অনাড়ম্বর আয়োজন, একার হাতে এর বেশি কিছুই করতে পারিনি। তবে আজকে আর স্পন্দনকে স্কুলে পাঠাইনি। এদেশের স্কুলগুলোতে শুক্রবার করে খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আর প্রেশারটাও কম থাকে স্কুলে, সেজন্য আজকে আর স্কুলে পাঠাইনি। ভাবলাম পুজোর একটা দিন একটু আনন্দ করুক। তবে আজ স্পন্দনও টুকটাক আমাকে অনেকটাই হেল্প করেছে। আজকে আমাদের সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এদিকে একটু আলু ভাজা আর রাঙা আলু টমেটো খেজুরের চাটনি।